আপনি সিজদার শান্তি পাওয়া শুরু করেন তাহলে আর কারো কাছে আপনাকে শান্তির ভিক্ষা করতে বর্তমান সারা বিশ্বে যতগুলা রোগ আছে সবচাইতে একটা বড় রোগ কমন রোগ যেটা সবার আছে ডায়াবেটিস সবার নাই প্রেসার হাই প্রেশার লো প্রেশার কম বেশি সবার হার্টের রোগ সবার কিন্তু একটা রোগ সবচাইতে বেশি ডাব্লিউ ও সংস্থার বার্তা অনুযায়ী ছোট বড় সবারই আছে সেটার নাম হচ্ছে ডিপ্রেশন একটু জোরে বলি না হার্ট রোগ বেড়ে গেলে হয়তো আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন কিন্তু ডিপ্রেশন এমন একটা মারাত্মক রোগ যেটা একটা ভালো ছাত্রকে অনেক সময় নেশাডি বানিয়ে দেয় একটু জোরে বলেন অনেক সময় একটা ভালো সুস্থ মানুষ তো মানুষ তো দড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে এটার নাম হচ্ছে ডিপ্রেশন আর এই ডিপ্রেশন রোগটা বড় ছোট লম্বা বাটি চিকন মোটা পুরুষ নারী সবার ভিতরে আছে বড় মজার বিষয় হচ্ছে আজকাল অনেক বাচ্চাদেরকে দেখা যায় নবজাতক বাচ্চা ঘুমানোর সময় দেখবেন গালে হাত দিয়ে ঘুমায় আপনারা দেখছেন কিনা জানি না আমি দেখছি গালে হাত দিয়ে ঘুমাই কি রে তোর তো কোনো টেনশন নাই বউ নাই জামাই নাই তোর কেন গালে হাত হাতে টেনশন ওর দুনিয়া দাই সিদ আর কেন গিত বাস্তব না বাস্তব আপনারা বলেন জোরে বলেন না বাস্তব না বাস্তব আর সবকিছুর পিছনে আমরা দায়ী আসেন একটা জিনিস বুঝার চেষ্টা করি আগে বাংলাদেশের ঋতু ছিল কয়টা ঋতু ছিল এখন ঋতু কি ছয়টা খুঁজে পাওয়া যায় এখন বেশি থেকে বেশি গরমকাল শীতকাল বর্ষাকাল তিনটা স্পষ্ট দেখা যাচ্ছে তাও কিন্তু টাইম টেবিল ঠিক নেই জোর বলেন না আবহাওয়া অধিদপ্তর বলতেছে আকাশ পরিষ্কার বৃষ্টি হওয়ার বিন্দু পরিমাণ সম্ভাবনা না উনি বলা শেষ করতে পারে নাই হঠাৎ করে জোরে বলেন হঠাৎ করে বৃষ্টি এই কারণটা কেন ঘটলো আপনি যে কোনো ছাত্রকে বাইকে জিজ্ঞেস করেন উনি বলবে কয়েকটা কারণ দেখাবে এক নাম্বার আমরা পর্যাপ্ত গাছ রাখি নাই কেটে ফেলছি আমরা পাহাড়গুলোকে কাটা শুরু করছি আমরা নদী নালাকে সাগরকে ময়লা যুক্ত করা শুরু করেছি আমরা পানি দিয়ে পানিকে দূষিত করে আমরা জাতীয় আমরা মানব জাতিরা বেশি বুদ্ধিমান পাকনা হতে গিয়ে ওভার স্মার্ট হতে গিয়ে অতি চালাকল গলায় দড়ি শব্দটাকে বাস্তবায়ন করে আমরাই আজকে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে কথা বলে ঠিক কি

পূর্বে একদিন পৃথিবীবাসের সামনে চলে আসবে কথা বলে গাছ দিছে আমাদের জন্য আমাদের যদি গাছ না বানাই যদি গাছ না বানাই

গাছ না কাটলে তো চেয়ার হবে না রব বলে যে বুঝো নাই গাছ যদি একটা কাটো পাঁচটা লাগাই দাও একটা কাটো পাঁচটা লাগাই দাও একটা কাটো পাঁচটা লাগাই দাও পৃথিবীর ভারসাম্য রপ্ত হওয়া শুরু হবে বলেন না সুবহানাল্লাহ ক্ষেত খাওয়ার জন্য ফসল হওয়ার জন্য বৃষ্টির দরকার বৃষ্টির সাথে গাছের একটা সম্পর্ক আমি বলবো না আপনারা বলেন বৃষ্টির সাথে গাছের একটা সম্পর্ক মরুভূমিতে বৃষ্টি হয় কিন্তু জঙ্গল যেখানে বেশি ঘন জঙ্গল সেখানে বৃষ্টি হয় বেশি একটু জোরে বলেন না আল্লাহ তালে এমন ভাবে পৃথিবী সাজিয়েছেন অনেকে রব খুঁজে পায় না আমি তাদেরকে শ্রদ্ধার সাথে বলি ভাই ঝগড়া টগড়া তো আসলে সমাধান দেয় না তবে আবদার করে একটা কথা বলি রব খোঁজার জন্য আপনাকে কোথাও যেতে হবে না আপনি আয়নার সামনে নিজেকে দাঁড় করান সুবহানাল্লাহ বলবি সুবহানাল্লাহ যার যত শক্তি আছে বলবি সুবহানাল্লাহ আপনি আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে একটু কল্পনা করে দেখেন এমন সৃষ্টি কোন সৃষ্টির পক্ষে কি করা সম্ভব কিনা আপনি নিজে একটু গবেষণা করে দেখবেন আপনার ইমান আপনার মন বলতে বাধ্য হবে একজন স্রষ্টা আছে যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন চিৎকার দিয়ে বলেন সুবহান ওই স্রষ্টার নাম আওয়াজ দিয়ে বলেন তো আমাদের ওই স্রষ্টার নাম কি আল্লাহ এই তো মাশাআল্লাহ আরো জোরে বলেন কি আল্লাহ মন উজাড় করে বলেন আমাদের স্রষ্টার নাম কি আল্লাহ আল্লাহ তাআলা গাজ বানিয়েছে যতগুলো মানুষ এখানে নিঃশ্বাস নিচ্ছেন কোথেকে নিচ্ছেন একটু জোরে গাছ থেকে যেটা নিচ্ছেন সেটার নাম হচ্ছে অক্সিজেন অক্সিজেন যেটা ফেলছেন এটা কি কার্বন ডাই আমি শুনি না কার্বন ডাই অক্সিজেনটা ফ্রেশ কিন্তু কার্বন ডাই অক্সাইডটা তো বিষ এতগুলা মানুষ যে নিঃশ্বাস ফেলতেছেন একজনের কার্বন ডাই অক্সাইড আরেকজনে নেওয়া শুরু করলে তো বিশেষ সবাই মারা যাওয়ার কথা জোরে বলেন না গাড়িতে যদি গ্লাস বন্ধ করে পাঁচটা মিনিট বসে থাকেন দেখবেন গালির গ্লাসটা একটু কুয়াশা কুয়াশা হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড এত মারাত্মক জিনিস কিন্তু রব্বুল আল আমিন রহমানুর রহিম কত দয়াবান আমাদের প্রতি আল্লাহ আকবর আল্লাহ তালা আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার জন্য গাছের ব্যবস্থা করে দিয়েছেন গাছ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমার প্রাণী জগৎকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য অক্সিজেন তুমি সাপ্লাই দিতে থাকবা এবার গাছ জিজ্ঞেস করে আল্লাহ কতক্ষণ দিব রব বলে যে কোনটা দিবা আল্লাহ কোথায় কোথায় দিব আমি গাছ তো এক জায়গায় দাঁড়াই থাকব তোমার বান্দা কখন রাস্তায় থাকবে কতক্ষণ বাড়িতে থাকবে কতক্ষণ ছাদে থাকবে কতক্ষণ গাড়িতে থাকবে কতক্ষণ ব্যবসায় থাকবে কতক্ষণ চাকরিতে থাকবে কতক্ষণ বেডরুমের মধ্যে থাকবে দরজা জানালা বন্ধ করে এসি চলাই ঘুমাবে আমি তো ওখানে থাকবো না রব বলে যে ওই টেনশন তোমার করার দরকার নাই তুমি যেখানে দাঁড়াই থাকবা সেখান থেকে অক্সিজেন সাপ্লাই এর ব্যবস্থা আমি আল্লাহ করে দিব আমি আল্লাহ করে দিব সুবহানাল্লাহ আমি আল্লাহ করে দিব ওই টেনশন তোমার করার দরকার নেই এবার প্রত্যেকটা মানুষ বাঁচার জন্য নিঃশ্বাস নেওয়া যেমন দরকার নিঃশ্বাস ফেলাও দরকার আমি যুবক ভাইদের একটু মনোযোগ চাচ্ছি আল্লাহর বাস্তে শ্রদ্ধার সাথে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন প্রত্যেকটা মানুষের সেটা অহংকারী হোক নিরহংকারী হোক কুটিপতি হোক গরিব হোক সবারই বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের দরকার একটু রিপ্লেটা বড় হবে নিঃশ্বাসের দরকার এই নিঃশ্বাসটা কি ঘন্টায় নেওয়া হয় নাকি 30 মিনিটে নেওয়া হয় নাকি মিনিটে নেওয়া হয় নাকি সেকেন্ডে সেকেন্ডে নেওয়া হয় এবার সেকেন্ডে আপনি নিঃশ্বাস নিও যদি না ফেলেন আরেক এক জামিলা ফেলার পরে নিতে না পারলে আরেক এক জামিলা এবার আপনার নেওয়া লাগছে অক্সিজেন গ্যাস থেকে অক্সিজেন আপনাকে পৌঁছে দিচ্ছে রবের দয়ায় এবার আপনি যে আপনার কার্বন ডাই ফেলেছেন যেই ফেলার পরে কার্বন ডাই অক্সাইডটা বিশটা ছড়িয়ে পড়ছে রব্বুল আলামিন দয়া করে সেটা আর ডাইনামামে যেতে না দিয়ে উপরে তুলে নিচ্ছে উপর দিকে তুলে নিচ্ছে সুবহানাল্লাহ এবং রব্বুল আলামিন গাছকে বলে গাছ কার্বন ডাই অক্সাইড যদি জমতে থাকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে গাছে বলে যে ইয়া রব তাহলে আমি কি করব রব বলে যে তুমি অক্সিজেন দেওয়ার দায়িত্ব দিলাম আজকে থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করার দায়িত্ব আমি রব তুমি গাছকে দিয়ে দিই সুবহানাল্লাহ আরেকটু জোরে বলি এবার গাছে বলা যে আল্লাহ দেওয়ার দায়িত্ব আমার নেওয়ার দায়িত্ব কিন্তু কোন টাইমে দিব কোন টাইমে নিব আমার কাছে তো গড়ি আল্লাহ গাছটা আমাকে আজকে তুমি দায়িত্ব দিয়েছো বুঝলাম কিন্তু কোন টাইমে অক্সিজেন সাপ্লাই করব কোন টাইমে কার্বন ডাইঅক্সাইড নিব গড়ি আমার কাছে গড়ি আমার কাছে রব বলে যে তোমার জন্য আমি একটা বড় বিশাল ঘড়ির ব্যবস্থা করে দিলাম গাছে বলে যে আল্লাহ আমার ঘড়িটা কোথায় বলে যে আসমানের আকাশে সূর্যটাই তোমার জন্য ঘড়ি হিসেবে কাজ করবে সুবহানাল্লাহ সূর্য যখন ওঠে গাছ অক্সিজেন দেওয়া শুরু করো অক্সিজেন দেওয়া শুরু করো সূর্য যখন ডুবে গাছ কার্বন ডাইঅক্সাইড নেওয়া শুরু করো আল্লাহ পাক বলে গাছ সূর্য যখন উঠবে অক্সিজেন দাও অক্সিজেন দাও সূর্য ডুবলে কার্বন ডাইঅক্সাইড যদি বলেন কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর ভারসাম্য রক্ষা হয়ে যাচ্ছে আর একটু জোরে বলা যাবে আল্লাহ তালা এমন ভাবে মেজারমেন্ট করে সাজিয়েছেন কিভাবে বুঝাই আপনাদেরকে কোরান পড়ার আগে আমরা পড়ি বিসমিল্লাহ রহমানির যুবক ভাইদের আওয়াজ লাগবে বিসমিল্লাহ রহমানির কখনো কি ভেবেছেন আল্লাহর এতগুলা নাম থাকতে আল্লাহ আর রহমান আর রহিমকে কেন বিসমিল্লাই জায়গা দিয়েছেন আপনি যদি দেখেন পুরা কোরআনের মূল সুরা ফাতিহা সুরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত আলহামদুলিল্লাহ রব্বিল এর পরের আয়াতটা সবাই মিলে বলি আর রহমানের বিসমিল্লার মধ্যে যে দুইটা নাম আর রহমানের রহিম দুই আয়াতের মধ্যে সেই নাম আল্লাহর বাস্তে ইসলাম নিয়ে তর্ক নয় ইসলাম হবে গবেষণা একটু জোরে বলি না আলিফ বা না পড়লে না শিখলে কোরআন শেখা যাবে না তো সেখানে আমরা মক্তবে পড়েছি আলিফ থেকে শুরু কিন্তু কোরান আল্লাহ শুরু করতেছে বা সুহান আল্লাহ বলবে না রে ভাই আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার নামাজ কয় অক্ত এই পাঁচ অক্ত নামাজ নিয়ে একটু গবেষণা করে দেখবেন যদি আপনার কখনো সময় হয় ফজর জোহর আসর মগরীব এশা আল্লাহর বস্তা আমাকে একটু সাপোর্ট দিবেন এই পাঁচ অক্ত নামাজ আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার আছে জান্নাত পাওয়ার জন্য নামাজের দরকার আছে আসসালাতু তানহানিল ফাহশাই ওয়াল মুনকার এই পাপ কাজ থেকে বাঁচার জন্য নামাজের সাপোর্টের দরকার আছে অবদ্র থেকে বদ্র হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার অসভ্য থেকে সভ্য হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার আছে অমানুষ থেকে মানুষ সবার জন্য নামাজের সাপোর্টের দরকার আর আমরা সবাই জানি অমানুষ কখনো জান্নাতে যাবে না অভদ্র কখনো জান্নাতে যাবে না বেআ কখনো জান্নাতে যাবে না জান্নাতে যেতে হলে ভদ্র হতে হবে জান্নাতে যেতে গেলে নিয়ামতওয়ালা হতে হবে জান্নাতে যেতে গেলে সম্মান দিতেও জানতে হবে নিতেও জানতে হবে জান্নাতে যেতে গেলে মানুষের মুখে হাসি ফুটাইতে হবে সভ্য হতে হবে নম্র হতে হতে হবে ভদ্র হতে হবে এইটা হওয়ার জন্য সাপোর্ট দেয় যতগুলা মাধ্যম তন্মধ্যে একটা মাধ্যমের নাম নামাজ কিন্তু দেখেন আল্লাহ তালা এত চমৎকার করে নামাজকে সাজিয়েছেন এই নামাজের মধ্যে দুইটা প্যাটার্ন আছে একটার নাম ফরস একটার নাম তো ফরজ শূন্যত কারে বলে লম্বা কথাই যাব না এক কথাই মনে রাখবেন ফরজ মানে যেটার সাথে রবের সম্পর্ক আল্লাহ সম্পর্ক এটা হচ্ছে ফরজ যেটার সাথে নবীর সম্পর্ক এটার নাম শূন্য একটু জোরে বলি ফরজ মানিকার জোরে বলেন ফরজ মানিকার সুন মানিকার

মাগরিবে তিন রাকাত ফরজের আগে দুই রাকাত আগে দুই রাকাত আগে কথা বলছি মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত সুন্নাত আপনি দেখেন প্রত্যেকটা ওয়াক্তে আল্লাহ সুন্নাতকে আগে রেখেছেন মাগরিব যখন আসলো রব বলে যে সুন্নাত আগে নাই দেপারকি কখনো ভাবার প্রয়োজন মনে করি না জোহর দেখেন ফরজ চার রাকাত আসর ফরস চার রাকাত এশা ফরস চার রাখাত ফজর ফরস দুই রাকাত মাগরিব ফরস তিন রাখাত এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখেন ফজরের নামাজ জোর জোহর জোর আসর জোর এশা জোর একমাত্র এক ওয়াক্ত নামাজ বেজোর এটার নাম মাগরীব যেটার আগে সুন্নাত নাই সুবহানাল্লাহ একটু বলি মনে রাখবেন ভাইয়া পড়া একটা জিনিস বুঝে পড়া আরেক জিনিস অঙ্ক মুখস্থ করে গেলে ধরা খাওয়ার সম্ভাবনা জোরে বলেন কারণ উনি যদি একটু চালাকি করে প্লাসের জায়গায় মাইনাস দেয় এ প্লাস বি হোল স্কোয়ার হোল কিউবের সূত্র জায়গায় যদি আপনি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসা দেয় আপনার মাথা ঠাটা তো গরম হয়ে যাবে কারণ আপনি মুখস্থ করেছেন কিউবের সূত্র গিয়ে পেলেন আপনি স্কোয়ারের সূত্র কিন্তু যারা বুঝে গিয়েছে তাদেরকে আপনি যেভাবেই অঙ্ক দেন না কেন একটু জোরে বলেন ঠিক কিনা আমরা কেন ভাবলাম না নামাজ পাঁচ ওয়াক্ত হলো না কেন পাঁচ ওয়াক্ত হলো কেন দশ ওয়াক্ত হয় না কেন পড়বেন পাঁচ সওয়াব লেখা হবে 50 ওয়াক্তের সুবহান এবার আপনি দেখেন রোজা বছরে কয়বার জাকাত বছরে কয়বার হজ জীবনে কয়বার নামাজ ছয় মাসে কয়বার নামাজ ছয় মাসে কয়বার নামাজ ছয় মাসে কয়বার নামাজ ডেইলি কয়বার অন্য ফরজ কে আল্লাহ রেখেছেন হয়তো বছরে একবার না হয়তো জীবনে একবার নামাজের বেলায় যখন আসছে রব বলে যে না ছয় মাসে দিব না তিন মাসেও দিব না ডেইলি হুজুর আমাকে একটু সাপোর্ট দিবেন আপনারা শুনবেন একজন মানুষ হজে যাওয়ার সর্বোচ্চ প্রস্তুতি করে ফেলছে হজে যাওয়ার সর্বোচ্চ পরিস্থিতি করে ফেলছে হজে যাওয়ার একদিন আগে ওনার মা অসুস্থ হয়ে গেছে উনি ছাড়া সেবা করার আর কেউ নাই এবার এই মানুষ কি করবে একদিকে আল্লাহর গদ একদিকে মা একদিকে মা দ্বিধা দন্দেই পড়ে গেছে হুজুরের কাছে আছে হুজুর আমার তো সব কিছু ক্লিয়ার হয়ে গেছে আগামী কালকে সকালে ফ্লাইট এখন আমার মা তো হসপিটালে আমি ছাড়া তো আর কেউ নাই এখন হুজুর আমি কি করব হুজুর চোখ বন্ধ করে এক পক্ষে বলবে মা সেবা করো মা সেবা করো সুবহানাল্লাহ ওલાনা রে ভাই মা সেবা করো বাবার সেবা করো ভাইয়ের সেবা করো বউয়ের সেবা করো স্বামীর সেবা করো হুজুর আল্লাহর ঘর তখন রব হুজুর বলবে এটাই তো বুজার বাকি এটাই তো বুঝতে হবে রব বলে যে আমি এমন দয়াবান তোর অবস্থা তোর বউয়ে না বুঝলো আমি বুঝতে পারবো তোর মা না মানলো আমি মেনে নিব আমার হস্ত আমি ছেড়ে দিলাম যা তোকে maaf করে দিলাম তোর মা তোর maaf করবে না তোর মা সেবা কর তোর জামাই সেবা কর তোর বউয়ের সেবা কর কারণ আমি রবের পক্ষ থেকে সার আছে মানুষ তোকে ছাড় দিবে না হস

আপনি সফর করলেন চিটাং থেকে পাবনা রাখা সম্ভব না যে গরম হুজুর বলবে যে সমস্যা নাই পরে রেখে দিও সফর অবস্থায় আল্লাহ কারোর উপর জুলুম করে না তুমি ওষুধ খেতে হবে থাক রোজা পরে রাখিও ওষুধ খেয়ে নাও কিন্তু নামাজের বেলায় যখন আসছে বান্দা বলে যে ফায়ে বেতা দাঁড়াইতে পারি না আল্লাহ পাক বলে যে বই বই ফল

একটু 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 নামাজ এমন একটা যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের মহাব্বতের সেতু সুবহানাল্লাহ আল্লাহ বলেন এই ঠিক বলার অভ্যাসটা বাদ দিয়ে চলেন আজকে থেকে আমরা একটু সুবহানাল্লাহ বলার অভ্যাস করি এই তোমার আসলে আরেকটু জোরে মাঝে মধ্যে ঠিক বলেন জাগা মোতাবেক কিন্তু যেখানে সুবাহান আল্লাহ ফিট হয় সেখানে সুবাহান কারণ সব নিতে আসছি নিয়ে সব না কামাই দরকার কি ঠিক না নামাজ এবং নামাজ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝখানে একটা প্রেমের সেতু এই নামাজটা এমন একটা বেনিফিট ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও যেটা একের ভিতরে পরকালীন কল্যাণও আছে দুনিয়ার নিয়ামতও আছে নামাজ শুরু করতে আমরা কি বলি সবাই বলেন আল্লাহু আওয়াজটা বড় লাগবে তো সুবহানাল্লাহ ও ত আল্লাহর প্রশংসা মাশাআল্লাহ ও ত আল্লাহর প্রশংসা বিসমিল্লাহ তো রবের নাম এতগুলা শব্দ বাতিয়ে নামাজ আল্লাহু আকবার কেন বলতে হয় বাবার টাইম নাই এবারে দেখেন এবারে আল্লাহু আকবার আপনি ঢুকে গেলেন নামাজে ঢুকে গেলেন এবার রুকুতে যাওয়ার সময় কি বলবেন রুকুতে অল্লাহ আকবরাই অল্লাহো আকবর বৈঠকে অল্লাহ আকবার সব জায়গায় আল্লাহ আকবর সব জায়গায় আল্লাহ সব জায়গায় এবার বলেন নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে জোরে বলেন না নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে কিন্তু আপনি যখন রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহ হামিদা বলছেন আল্লাহ আকবর নয় সামি আল্লাহ হলিমান হামিদা তখন কিন্তু আপনি হাত খুলে দিয়েছেন নামাজ বাঙে নাই হাত ছেড়ে দিলে নামাজ চলে যায় কিন্তু সামিয়াল্লাহ বললে নামাজ যায় না ব্যাপার বুঝলাম না রব বলে যে এটা বুঝার জন্য তো তোদেরকে বানাইছি বুস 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 সব জায়গায় আল্লাহু আকবার কিন্তু শুধু যেখানে হাত তোলা সেখানে বলতে হয় সামিয়াল্লাহ ইমাম বলবে আল্লাহু আকবার মুক্তা দিয়ে বলে আল্লাহু আকবার কিন্তু যখন ইমাম বলবে সামিয়াল্লাহু লিমান হামিদা তখন মুক্তাদি বলে রব্বানা লাকাল ইয়া রব मामালা কি রব বলে যে বুঝে পড়ো বুঝে পড়ো বুঝে পড়ো আমি রবের দরবারে কপালের সিজদা আমি চাই না আমি রব সেই সিজদাকে পছন্দ করি যে সিজদায় বান্দার কপাল আমার দরবারে জুকার আগে তার দিলটা ভালোবাসার সাথে আমার দরবারে ঝুঁকে যায় প্রেমওয়ালা পছন্দ করি সুবহানাল্লাহ মিলে না নো মিলে সোনা এক না